বছরের প্রথমে টিকিট কাটা সত্ত্বেও যে এত বড় একটা বিপদের মুখে পড়বো সত্যিকারের বুঝতে পারিনি।
আমরা এখন জানুয়ারি মাসের পাঁচ তারিখে আমাদের নতুন ব্লগ আসছে, মানে এই ভিডিওটা যেটা তোমরা দেখছো সেটা হচ্ছে যে মায়াপুরে যাওয়া।
शाबाश बेटा।
तो चलिए शुरू करते हैं।
আজকে আমরা আছি হচ্ছে মামা বাড়িতে। আমার আমি, বিট্টু, শিউলি, মধু সবাই মিলে যেতে চলেছি হচ্ছে মায়াপুর ধাম। তো ভাই কিভাবে যাব কি করব পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল বেশি কথা বলবো না, গুড মর্নিং বলে বেরিয়ে পড়বো, ঠিক আছে? মামা বাড়িতেই ছিলাম কালকে রাতে, শিউলিকে নিয়ে চলে এসেছিলাম। তো বেশি দিনের ট্যুর না ভাই, একদিনেরই ট্যুর, ঘুরে ঘাড়ে চলে আসবো। তো চলো এখান থেকে বেরিয়ে টোটোয় উঠে তারপরে দেখা হচ্ছে। বিট্টু গেছে এখন মধুকে আনতে, ঠিক আছে? মধুকে নিয়ে ওদিক দিয়ে আসবে, মধু ওর বাড়িতে ছিল আর আমি আর শিউলি এখানেই ছিলাম, ঠিক আছে? আমি, দাদা, শিউলি মামা বাড়িতে ছিলাম। এখন এখান থেকে আগরপাড়া স্টেশন দিকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে কীভাবে যাবে আমি তো জানি না। হ্যাঁ, এর আগেও গেছি, কিন্তু আমি আমি গেছিলাম আমাদের রিষড়া ওদিক দিয়ে, আগরপাড়া দিয়ে শিয়ালদা, মানে শিয়ালদা লাইন এটা। তো এখান দিয়ে কীভাবে মায়াপুর নবদ্বীপ যেতে হবে সেটাও দেখতে পেয়ে যাবে তোমরা আর কি, বুঝলে তো?
বিধাননগরে আছে।
ট্রেনটা বিধাননগরে আছে, তাই তো?
হুম।
মেন ব্যাপারটা কি বলো তো, সাত কত ছয় সাড়ে ছটায় ট্রেন আছে, ঠিক আছে? আর এখন এখানেই বাজে ছটা কুড়ির মতন। কি করবো বুঝতে পারছি না। এই টোটোটা যাবে কিনা জিজ্ঞেস করি। স্টেশন যাবে? এত সকালবেলায় টোটোওয়ালারাও না করে দিচ্ছে। পুরো চারিদিকে কোষ, মানে পুরো সাদা হয়ে আছে কুয়াশায়, দেখো পুরো এলাকা সাদা। স্টেশনে চলে এসেছি, ট্রেনও ঢুকে গেছে, ঠিক আছে? ট্রেনটায় ভাগ্যক্রমে এই ট্রেনটা যেতে পারবো না, বিট্টুর এখনো স্টেশনেই এসে পৌঁছায়। কিরকম লাগে ভাবো তাহলে, চোখের সামনে দিয়ে ট্রেনটা পেরিয়ে যাবে। ট্রেন ঢুকে গেছে, কত লোক উঠবে বলে দাঁড়িয়ে আছে। আমার দাদা একটা চাম্পু আছে, চাম্পু পুরো। তো ফাইনালি এই যে ছানা আর পোনা চলে এসছে দুজনে, ঠিক আছে? ভাইরা চলে এসছে, ট্রেন চলে এসছে। এখন আমাদের ডেস্টিনেশন আলাদা হবে, মানে অন্য রাস্তা দিয়ে যাব। এক ট্রেন ধরে যেটা যেতাম ওটা এখন যাবো হচ্ছে আমরা নৈহাটি। কিভাবে যাবো আমি নিজেও জানি না, চলো তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? সব স্টেশনে খালি কুয়াশা দেখো, ঠিক আছে? এটা কি স্টেশন আছে? জগদ্দল স্টেশন।
জগদ্দল।
ভাই বহুত কুয়াশা বাইরে, বহুত কুয়াশা, মানে ঠান্ডা লেভেলের ঠান্ডা পড়েছে এখন, ঠিক আছে? কুয়াশা দেখো না, খালি চার লাখ কুয়াশা বাইরে।
স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে আর অন্য একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে না ঠিক করে।
যাবে না তো, বাড়িঘর দেখা যাচ্ছে না তো, প্ল্যাটফর্ম পুরো ঢেকে আছে কুয়াশা স্টেশন। সবে এখন এসে পৌঁছেছি জগদ্দল, এখন অনেকটা পথ যেতে বাকি আছে। তো ভাই অবশেষে নেমেছি নৈহাটি, ঠিক আছে? এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে নৈহাটি স্টেশন। কোথায় লেখা আছে নৈহাটি? ওই যে ওখানে লেখা আছে নৈহাটি। যাই হোক, অবশেষে এখানে নেমেছি। এবার এখান দিয়ে ট্রেন ধরবো, ট্রেন আগে দেখে নেবো ফোনে, তারপর এখান দিয়ে ট্রেন ধরে যাবো। এ এখান দিয়ে কোথায় যাবো? কোথায় যাবো?
আটটা পাঁচে ট্রেন ঢুকবে।
ট্রেনে উঠে ঘুম লাগিয়েছে, আর এখন উঠলো ঘুম থেকে।
চোখগুলো এই চোখটা বেঁকে গেছে, এই চোখটা সোজা আছে।
মানে কিরম টেরা, কিরম মানে কি লেভেলের ছেলে ভাবো, সে ট্রেনে উঠে ঘুমিয়েছে, এখন ঘুম ভাঙলো। এখন লাইন দিয়ে উঠেছি লিফটে, স্টেশনে আছি আগেই তো বললাম। তো এখান দিয়ে এখন যাবো হচ্ছে বড়মার মন্দির, এটাই এখন প্ল্যান হয়েছে, তাই তো? বড়মার মন্দির যাবো। হ্যাঁ, না না আমরা মায়াপুরও যাবো, মায়াপুরও যাবো। তার আগে একটু বড় মায়ের দর্শন করে নেবো, মাকে নমস্কার করে তারপরে আমাদের যাত্রা শুরু করবো।
এই বড় মাকে দর্শন করতে এলে আজকে আর যেতে হবে না।
চলো।
মানে বাইরে থেকে মন্দিরটা থেকে চলে আসবো।
সকাল সকাল এত ভিড় স্টেশনে, এত লোক কোথায় ছিল সকালবেলায়? ভাই বড় মার মন্দির এই রাস্তা দিয়ে, এই যে স্টেশনের এখান দিয়ে নামলাম, ঠিক আছে, ফ্লাইওভার থেকে। এবার এইদিকে সোজা যাবো বড় মার মন্দির, আর রাস্তা পুরো কুয়াশায় ঢেকে আছে। তো যেটা বলছিলাম, আজকে আমাদের ডায়লগ হচ্ছে, কি বললি দাদা আজকে ডায়লগ?
वृंदावन में झूमोगे तो राधे राधे बोलोगे।
তো আজকে আমাদের পুরো দিন কিন্তু ভাই রাধে রাধে বলে কাটাতে হবে, কারণ হচ্ছে আমরা যাবো হচ্ছে ইস্কনের মন্দির মায়াপুর, তাই তো, ওর জন্য। এই হলো আমাদের নৈহাটির বড় মায়ের মন্দির, ঠিক আছে। অবশেষে আমরা বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এখন এখানে নমস্কার করবো আর বেরোবো, কেন কিনা মন্দিরে তো ঢুকতে পারবো না। তো ফাইনালি কৃষ্ণনগর লোকাল চলে এসেছে, আর আমরা এখান দিয়ে এখন ট্রেন ধরে যাবো।
কি বলছিল সিট পাবো?
এটা কিন্তু আগরপাড়া দিয়েও পেতাম।
বারবার বললাম তখন দাঁড়িয়ে যে এই ট্রেনটাতেই যাবি, তাহলে এতটা আসিস না।
একটা স্যান্ডিং ঘুমিয়ে আছে আমার দাদা, খুব সুন্দরভাবে ঘুমিয়ে আছে। ট্রেনে উঠে আবার ঘুমিয়ে পড়েছে।
দাদা উঠছে তো।
এই যে মধু মাঝখানে বসে আছে, ঠিক আছে, আমি মাঝখানে বসে আছি, এদিকে আমার এ ঘুমাচ্ছে, ঠিক আছে। এখন কিন্তু ক্যামেরাটা অন করলাম বলে তাকিয়ে রইল, একটু এও ঘুমিয়েছিল। আমরা দুজন কার্টুন হচ্ছি বসে বসে, ঠিক আছে,
আমি আর বিট্টুদা হচ্ছে এখানে ঘুমন্ত পেশেন্ট, ওরা হচ্ছে চাঙ্গা আছে।
সত্যিকারে পুরো ঘুমন্ত মা।
কাউকে তো একটা জাগতে হবে।
আমরা দুজন জেগে আছি, মাঝখানে বসেছি, মুরগি হচ্ছে।
এই জেগে আছিস কি? আমি নৈহাটি স্টেশনে দেখালাম বলে নামলি, নাহলে আবার ব্যাকে যেতে হতো, আরো আগে যেতে হতো।
কৃষ্ণনগর নেমে গেছি, এখান থেকে এবার কি করে যাবো জানি না, কিভাবে যাবো এখান দিয়ে।
সবাই যেভাবে যাচ্ছে আমরাও সেভাবে। আরে লোকের পিছন পিছন চলে যাচ্ছে। হ্যাঁ।
ঠিক এরপর থেকেই আমাদের টিটি দাদাটা নিয়ে যায় টিটি রুমে। ওখানে নিয়ে গিয়ে আমাদের প্রায় দু ঘন্টার মতন আমরা বসেছিলাম, কারণ আমাদের ভুল ছিল যে আমরা টিকিট কেটেছিলাম, আমরা কিন্তু টিকিট কেটে যাইনি এরকম না, আমরা টিকিট কেটেই গেছিলাম। আমাদের ভুল ছিল যে এটাই যে আমরা টিকিটটা দেখে নিইনি। তো টিকিট তোমাদের আগে টিকিটটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই হলো আমাদের টিকিট, এই টিকিটটার জন্যেই এত ঝামেলা। আগরপাড়া দিয়ে আমরা টিকিটটা কাটি, আর আগরপাড়ায় আমরা কিন্তু বলেছিলাম যে আমরা কৃষ্ণনগরে নামবো, কিন্তু জানি না কেন এখান দিয়ে লেখা আছে দেখো আগরপাড়া টু নবদ্বীপ ধাম। আমরা কিন্তু নবদ্বীপ মানে নবদ্বীপ মায়াপুরেই যাবো, কিন্তু আমরা কিন্তু কৃষ্ণনগরে নামবো ভেবেছিলাম, যে ওইখান দিয়ে যাবো ভেবেছিলাম। তো যাই হোক, কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। মেন কথা আমার এটা কিছুই না, আমি এখানে আমাদের ভুল যে আমরা টিকিটটা দেখে নিইনি, সেটা মেনে এগুলো কোনো কথাই না, দোষ করেছি তো তার ফল তো পেতেই হবে। কিন্তু এতগুলো টিটির মধ্যে যে লেডিস টিটিটা ছিল বহুত বাজে ছিল তার ব্যবহার। সত্যি কথা বলতে আমাদের তো পুরো মাথা খারাপ করে রেখে দিয়েছিল। শুধু আমাদের না ভাই, যাকে তাকে মানে যার তার সাথে এত বাজে ব্যবহার করছে, এত বাজে ব্যবহার, ওনার সাথে হয়তো ওখানে দেখা না করলে সেটা বুঝতেই পারবে না কেউ। ভেতরে এরকম আরও অনেক কিছু হয়েছে যেটা আমার কিছুতেই মানে মেনে নিতে পারছিলাম না। তো যাই হোক, আমি ছোটোর মধ্যেই পুরোটা বোঝানোর চেষ্টা করলাম।
পুরো তিন ঘন্টা দাঁড়িয়ে থাকার পর হাজার আশি টাকা চেয়েছিল, পাঁচশো আশি টাকা বিল দিয়ে ওখান দিয়ে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে আমরা তো ভেবেছিলাম যে আর মানে পুরো বাড়ি চলে যাব, তো কিন্তু যাই হোক বাকিটা ইতিহাস দেখতে থাকো। চলো হে গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের আবার নতুনভাবে স্বাগতম করছি। কারণ আগের ব্লগটা দেখতেই পেয়েছিলে মায়াপুর যাওয়ার পথে আমাদের কীরকম বিপদ ঘটেছিল রাস্তায়। তো যাই হোক, আজকের দিনটা ভাই আলাদা রকম, আলাদা ভিডিও ভাবে শুরু করছি। তাই জামাটাও খুলে নিয়েছি, যা যা ছিল সব খুলে দিয়েছি আগে, মানে যেগুলো পরেছিলাম।
वृंदावन में ढोलोगे तो राधे राधे बोलोगे।